জেনারেল লাইনে পড়া যারা পড়াশোনা করে বিশেষ মেডিকেল কলেজের জায়গায়, তাদের আলাদাভাবে আলেমদের সোহবতে কোনো প্রতিষ্ঠানে গিয়ে এরম অর্জনের সুযোগ হয় না।
জেনারেল লাইনে পড়া এরকম অর্জনের সুযোগ তারা কিভাবে দিনের মৌলিক জ্ঞান অর্জন আলেমদের সাথে সম্পর্ক না রাখলে অন্তরে নেফাকি
তারা কিভাবে দিনের মৌলিক জ্ঞান অর্জন করবে? আলেমদের সাথে সম্পর্ক না রাখলে অন্তরে নেফাকি তৈরি হয়। ভালো করে শোনেন, আমি মাদ্রাসায় পড়ছি এই কারণে বলছি।
আমি মাদ্রাসায় পড়ছি এই কারণে বলছি।
আলেমদের সাথে সম্পর্ক, আলেম হচ্ছে আলেম হচ্ছে আপনার যেরকম ডক্টর, এখানে আরেকটা ক্যাটাগরির ডক্টর আছে, বুঝছেন?
এখানে আরেকটা ক্যাটাগরি ডক্টর, আপনার হচ্ছে
আপনার হচ্ছে এলমুল জাসাদ আর হচ্ছে এলমুল নফস। আপনার হচ্ছে আলেমুল জাসাদ আর ওনার হচ্ছেন আলেমু আল কলব, আলেমুন নফস।
হচ্ছে আলেমুল জাসাদ, ওনার হচ্ছে বা আলেমুন নফস, আপনার হচ্ছে শরীরের ডাক্তার, অন্য হচ্ছে অন্তর, দুটোর ব্লেন্ডিং।
অর্থাৎ আপনার হচ্ছে শরীরের ডাক্তার, অন্য হচ্ছেন অন্তরের ডাক্তার। দুটোর ব্লেন্ডিং লাগে। এটা এই কারণে আপনারা ইসলামিক সাইকোলজি পড়বেন সবাই, এটা মেডিকেল সাইকোলজি, এটা আপনারা পড়বেন, এটা খুবই জরুরি।
সাইকোলজি পড়বেন, মেডিকেল সাইকোলজি আপনার পড়বেন,
সাইকি সাইকিয়াট্রিক সাইকিয়াট্রিক এটা আপনাদের পড়া দরকার, এটা খুবই জরুরি আপনাদের জন্য।
এটা এটা খুবই জরুরি।
আর তো এখন আলেমদের সাথে যাবেন, এখন কিন্তু প্রচুর পরিমাণ কোর্স অনলাইনে প্রচুর, আমরা যেমন অনেক কোর্স পড়াই, আপনি এগুলো কোর্স বাসায় বসে বসে করতে পারেন, কিন্তু ইগনোরেন্ট থাকার কোনো সুযোগ নাই।
আমরা যেমন অনেক বাসায় বসে ইগনোরেন্ট থাকার কোনো সুযোগ নাই, এগুলো এগুলো করবেন।
এগুলো করবেন, এগুলো করবেন। আর শেখদেরকে বলছি, স্যাররা তো আপনারা যারা সিনিয়ররা আছেন এখানে হালাকা সেশন করেন, এবং আপনারা যেটা করবেন যে আপনাদের যখন ছুটি, যখন পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষার পরে ধরুন উসুলুল ফিকার উপর একটা কোর্স,
আর শেখদেরকে বলছি, এটা হালাকা সেশন করবেন যে আপনার ছুটি যখন পরীক্ষা হয়ে উসুলুল ফিকার উপর একটা কোর্স, উসুলুল ফিকার উপর একটা
দশ ঘন্টার একটা কোর্স চালু করেন না, দশ ঘন্টা একদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বের পরে শেষ, একদিন ছুটি, যেদিন আপনাদের ছুটি, পরীক্ষা শেষ।
বের পরে ছুটি যেদিন পরীক্ষা শেষ, উসুল ফিকের উপর,
অথবা ধরুন উসুল ফিকের উপর, অথবা ধরুন মানে শরিয়া এথিক্স, মেডিকেল এথিক্স, এটার উপর একটা কোর্স করেন, তাই না?
এটার উপর একটা কোর্স,
অথবা ধরুন আকীদার উপর একটা কোর্স করেন, রাসূলের সিরার উপর একটা কোর্স করেন, ফিকের উপর একটা কোর্স করেন, কোরআন শুদ্ধ করে পড়া, এগুলো এই সুযোগে সুযোগে করে ফেলেন।
ফিকের উপর একটা পড়া, এই সুযোগে সুযোগে করে থাকার কোনো সুযোগ নেই, এটা কখনো থাকতে পারবে না।
ইগনোরেন্ট থাকার কোনো সুযোগ নেই এই যুগে, এটা কখনো থাকতে পারবেন না। আচ্ছা, সদকায়ে জারিয়া যেমন মানুষ মারা যাবার পরে ও সওয়াব পেতে থাকে, কিন্তু তেমন কেউ যদি কোনো গুনাহকে প্রমোট করে, for example free mixing, cultural program, তারা তারা মারা যাওয়ার পরে এগুলো গুনাহ হিসেবে থাকবে কিনা?
ও সব পেয়ে থাকে, তেমন কেউ তারা মারা যাওয়ার পরে এগুলো গুনাহ
ইয়াস, এটাকে বলে সাইয়াতে জারিয়া। আপনি কোনো খারাপ কাজ করলেন, এই খারাপ কাজ আমি প্রথমে যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেছেন ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়া মান কাতালান নাফসা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
খারাপ কাজ করলেন, এই খারাপ কাজ যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, বলেছেন ওমান আহইয়া মান কাতালা নাস জামিআ, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করবে।
কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। অতএব একজন মানুষকে হত্যা করার কারণে এই সমাজে হত্যার যে সিলসিলা শুরু হলো, যত মানুষ নিহত হবে তত মানুষ এর যত গুণ, মানে হত্যাকারীদের যত গুণ হবে আপনার একা তত গুণ হবে।
অতএব একজন মানুষকে হত্যা করার কারণে এই সমাজে হত্যার যে সিলসিলা শুরু হলো, তত মানুষ এর যত আপনার একা তত গুনাহ।
আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে একটা খারাপ ছবি অথবা একটা খারাপ জিনিস আপনি এখানে শেয়ার করে রাখলেন, এটা অ্যালগোরিদমের কারণে আপনার বন্ধু বান্ধবের কাছে, ফ্রেন্ডস ফলোয়ার্সদের কাছে পৌঁছে গেল, তাদের ফ্রেন্ডস ফলোয়ারের কাছে পৌঁছে গেল, আপনি কিন্তু একাকী গুনাহ হন না।
আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে একটা খারাপ ছবি অথবা খারাপ জিনিস আপনি আপনি কিন্তু একাকী গুনাহ হন না, আপনি গুনাহ করে আপনি অন্যদের গুনাহ যতদিন আপনি মারা গেছেন কিন্তু মানুষের মধ্যে চলতে থাকবে।
আপনি গুনাহকারী একজন গুনাহ, আপনি অন্যদের গুনাহ কিন্তু নিয়ে নিচ্ছেন। যতদিন আপনি হয়তো মারা গেছেন, কিন্তু এগুলো মানুষের মধ্যে চলতেই থাকবে। এই কারণে যারা সিনেমা, নাটক, অশ্লীলতা যারা তৈরি করেছে, এটা সাইয়্যে জারিয়া।
এই কারণে যারা সিনেমা করছে এটা সাইয়্যে জারি।
ওমান সান্না ফিল ইসলামে সাইয়্যাতান, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলামে কোনো কি খারাপ জিনিস শুরু করলো, ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন উইজরিল আমিল শাই, তাহলে এই গুনাহটি তার এবং তাকে ফলো করে যত লোক এই গুনাহ করবে সকল লোকের গুনাহ এই আমলনামার, এই ব্যক্তির আমলনামায় এসে পড়বে।
আর রাসূল যে ইসলামে কোনো খারাপ জিনিস গুনাহটি তাকে ফলো সকল লোকের গুনাহ এই ব্যক্তির আমলনামায় এসে লোকদের গুনাহ কমবে না, কিন্তু এর গুনাহ বাড়বে।
ওই লোকদের গুনাহ কমবে না, কিন্তু এর গুনাহ বাড়তে থাকবে। সেটাই করা যাবে না। বর্তমানে মোবাইল আসক্তি চরম পর্যায়ে পৌঁছে গেছে।
সেটাই করা যাবে না। চরম পর্যায়ে পৌঁছে গেছে।
এ থেকে পরিত্রাণের উপায় কি?
এ থেকে
কিভাবে অনলাইনে সময়গুলোকে ভালোভাবে কাজে লাগানো যায়?
ভালোভাবে কাজে লাগানো যায়, এগুলো থেকে উপায় হলো আপনার তেলাওয়াত বাড়িয়ে কোরআন শোনা বাড়িয়ে দেন, অনলাইনে ঢুকলে কোরআন শোনা,
এগুলো থেকে উপায় হলো আপনার কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন, কোরআন শোনা বাড়িয়ে দেন। অনলাইনে ঢুকলে কোরআন শুনবেন অথবা কোরআন তেলাওয়াত করবেন। স্ক্রিন টাইমকে লিমিট করেন, কখন আপনি স্ক্রিন টাইমে যাবেন এটা একেবারে লিমিট করে দেন, সবসময় ঢুকবেন না।
লিমিট করে দেন সবসময়।
এটা যারা এগুলো গোটা পৃথিবী যারা নিয়ন্ত্রণ করে তারা ফেসবুকে ঢুকে না।
এটা যারা গোটা পৃথিবী যারা নিয়ন্ত্রণ করে তারা ফেসবুকে ঢুকে না।
আপনি দেখেন যে মার্ক যারা জাকারবার্গ, ও ফেসবুকে ওর অ্যাকাউন্টে দেখেন তো কত ফলোয়ার, আমাদের দেশে সেলিব্রিটিদের চেয়ে অনেক কম।
দেখেন যে মার্ক অ্যাকাউন্টে দেখেন তো কত আমাদের দেশের সেলিব্রিটিদের চেয়ে অনেক কম।
ও কয়টা পোস্ট করে দেখেন আর কয়টা পড়ে, কারণ ও জানে আমি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবো, আমি এখানে এখানে আমি করবো কেন?
কয়টা পোস্ট করে দেখেন না কয়টা পড়ে, ও জানে আমি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবো, আমি এখানে আমি করবো কেন?
আপনি দেখেন যে ওই যে টেসলার মালিক কি না
আপনি দেখেন যে ওই যে টেসলার মালিক কিনা
এলন মাস্ক, এখন চিন্তা করে রোবোটিক্স বা ওই যে কি যেন এখন কি রিনিউয়েবল এনার্জি, অথবা কিভাবে ওই চাঁদের দেশে জায়গা বিক্রি না মঙ্গল দেশে জায়গা বিক্রি করতেছে, চাঁদের দেশে জায়গা কি চিন্তা করে, ব্রেন কোথায়, সব টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে।
এলন মাস্ক এখন চিন্তা করে মঙ্গল দেশে জায়গায় বিক্রি কোথায় নিয়ে যাচ্ছে।
এ কারণে বলা হয় পৃথিবীর সকল টাকাগুলো যদি মানুষের কাছে সমানভাবে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয় তাহলে দেখা যাবে ওই টাকাগুলো ঘুরে ফিরে আবার একদল লোকের কাছে চলে যাচ্ছে, আপনার কাছে থাকবে না।
এ কারণে বলা হয় সকল টাকা সমানভাবে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়, তাহলে দেখা একজন লোকের কাছে চলে যাচ্ছে, আপনার কাছে থাকবে না।
কারণ ওর পণ্য আপনি আইফোন মানে সিক্স সেভেন্টিন প্রো ম্যাক্স না কেনার পরে আপনি বলবেন আজকেই আমি আত্মহত্যা করব, কারণ আমি কেন আইফোন প্রো ম্যাক্স কিনতে পারলাম না।
ওর পণ্য আপনি আইফোন আজকে আমি আইফোন প্রো ম্যাক্স কিনতে পারলাম না।
সৌদি আরবে এক লোক তার ওয়াইফের তালাক দিছে বিয়ের পরে, কারণ শ্বশুর বাড়ি থেকে তাকে একটা I আইফোন টেন কিনে দেওয়ার কথা ছিল, দেয় না, এই কারণে তালাক দিয়ে দিছে।
সৌদি আরবে বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে দেয় না, এই কারণে তালাক দিয়ে দেয় না।
ওকে এখান থেকে বাঁচার জন্য আপনাকে এটা করতে হবে। আপনি সোশ্যাল মিডিয়া ভালো কাজে ব্যবহার করেন, যেমন আপনি দিন সেখানে প্রচার করবেন বা দিনই কথাবার্তা বলবেন, এটা হতে পারে।
আপনি দিন সেখানে কথাবার্তা বলবেন, সারাদিনের সময়গুলো কিভাবে
সারাদিনের সময়গুলো কিভাবে কাটাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন, এই নামে বাজারে বই আছে, রাসূলের এবং অনলাইনে বইটা আছে, এটা পড়ে নেবেন।
সাথে একদিন এই নামে বাজারে বই অনলাইনে বইটা আছে, এটা পড়ে রাসূলের সাথে
রাসূলের সাথে একদিন, ইয়াউমুন মাআল হাবিবি, রাসূলের সাথে একদিন, এই নামে বই আছে, বইটা পড়বেন।
হাবিবি, রাসূলের সাথে একদিন, বই আছে, বইটা পড়বেন।
তবে আপনাদেরকে বলবো যে ফজরের আগে ঘুম থেকে উঠবেন যদি দুনিয়া নিয়ন্ত্রণ করতে চান, ফজরের পরে ঘুম থেকে উঠবেন দুনিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন।
আপনাকে বলবো যে ফজরের আগে উঠবেন যদি দুনিয়া নিয়ন্ত্রণ করতে চান, উঠবেন দুনিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন।
আমার গতকালের রুটিন বলি, আপনাদের এখানে আসার জন্যে আমি কমপক্ষে দেড়শো পৃষ্ঠা নতুন লেকচার করেছি।
এখানে আসার আমি দেড়শো পৃষ্ঠা নতুন লেকচার পড়েছি, নতুন লেকচার পড়েছি।
আবার বলি, আপনাদের এখানে আসার পরে আমি কমপক্ষে দেড়শো পৃষ্ঠা নতুন লেকচার করেছি।
এখানে আসার দেড়শো পৃষ্ঠা নতুন লেকচার পৃষ্ঠা নতুন লেকচার।
কারণ এই গত পরশু আমরা মেডিকেল চট্টগ্রাম মেডিকেল কলেজে আলোচনা করেছি।
এই চট্টগ্রাম মেডিকেল একই আলোচনা ওনার মনে পুঁজি ওনার মনে পুঁজি আপনি হয়তো শুনেও থাকতে পারেন।
যদি একই আলোচনা টপিক হয় তাহলে বলবেন ওনার মনে হয় পুঁজি অতটুকুই, কারণ ওই লেকচার আপনি হয়তো শুনেও থাকতে পারেন। অর্থাৎ আপনার এই ডাইমেনশনে কি বলা উচিত এটাকে আমি তাহলে রাত্রে গতকাল পৌনে তিনটা পর্যন্ত আমি পড়েছি, পার্সোনাল কথা বলছি কেন আপনাদেরকে বলার জন্য, আল্লাহ সাক্ষী, অন্য কোনো উদ্দেশ্য নেই।
কি বলা উচিত এটাকে আমি পৌনে তিনটা পর্যন্ত আমি তিনটা আপনাদেরকে বলার জন্য অন্য কোনো
এবং আল্লাহুম্মা লা রিয়া ফিহা ওয়ালা সুমা, আল্লাহ শোনাতেও চাই না, বলাতে জানাতেও চাই না, কেবল আপনাদেরকে বলার জন্য বলছি।
আল্লাহ শোনাতেও চাই না, জানাতেও চাই না, কেবল
ইন্সপায়ার বিফোর you expire, মরার আগে মানুষকে কিছু বলে যান, এটা আমরা বলি।
ইন্সপায়ার মরার আগে মানুষকে কিছু বলে যান, এটা আমরা বলি, এটা আমরা বলি।
আমি পৌনে তিনটে ঘুমাতে গিয়েছি।
আমি পৌনে তিনটে ঘুমাতে আমার সবচেয়ে ছোট মেয়েটা পায়ে
আমার সবচেয়ে ছোট মেয়েটা এসে আমার পাটা, আমার একটু পায়ে প্রবলেম হলো যে অনেকক্ষণ বসে থাকলে আমার পা ফুলে যায়, দাঁড়িয়ে থাকলে কিছু এই যে কিচ্ছু হয় না তার পা, ওই যে জীবন ভরে লেকচার দিয়েছি দাঁড়িয়ে, এই কারণে এটা কোনো, কিন্তু বসলেই পা ফুলে যায়।
এই যে কিচ্ছু হয় না, জীবন ভরে লেকচার দিয়েছি দাঁড়িয়ে, কিন্তু বসলেই পা ফুলে, কিন্তু বসলেই পা ফুলে।
তো এখন যাই হোক, ওকে এসে পা টিপিয়ে দিয়েছে, ঘুমিয়েছে মোস্ট প্রবলি সাড়ে তিনটার দিকে, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি পৌনে পাঁচটায়, কারণ আমার ওইখানে পাঁচটা দশে হচ্ছে ফজরের জামাত।
এসে পা কিন্তু আমি ঘুম থেকে উঠেছি পৌনে পাঁচটায়, কারণ আমার এখানে পাঁচটা দশে হচ্ছে ফজর।
ফজর জামাত পড়ে এরপরে এখানে আপনাদের এখানে আসার জন্য, কারণ ছয়টা বাজে থেকে বের হয়েছি, সোয়া ছয়টা হচ্ছে ফ্লাইট।
জামাত পড়ে এরপরে ছয়টা ছয়টা হচ্ছে
তো সোয়া সাতটায়। এরপরে এসে তো এতটুকু পর্যন্ত আসলাম।
সোয়া সাতটায়। এরপরে এসে
আসার পরে ওই যে ফ্রেন্ডদেরকে বললাম আমি একটু আধা ঘন্টা ঘুমাবো।
আসলাম, আসার পরে বললাম আমি একটু আধা ঘন্টা।
তো আমি শুইতে গিয়েছি হলো আপনার দশটা পাঁচ বা দশের দিকে, আমি ঘুম থেকে উঠছি হলো দশটা পঁয়ত্রিশে, পঁচিশ মিনিট ঘুমিয়েছি।
তো আমি শুইতে গিয়েছি হলো আপনার দশটা দশের দিকে, আমি ঘুম থেকে উঠছি হলো দশটা পঁয়ত্রিশ, পঁচিশ মিনিট।
আলহামদুলিল্লাহ, আপনি আমার কোনো ক্লান্তি দেখবেন না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি আমার কোনো ক্লান্তি দেখবেন ক্লান্তি দেখবেন।
আমরা আপনার আপনি আপনি ফজরের পরে ঘুম থেকে না উঠলে আপনি কোনোদিন সুস্থ থাকবেন না।
আপনি থেকে না উঠলে আপনি কোনোদিন সুস্থ থাকবেন।
সুস্থ তো নেয়ামত, আপনার এই শরীর তো আপনার ইঞ্জিন।
আপনার এই শরীর তো আপনার ইঞ্জিন,
শরীর দিয়ে আপনি সার্ভিস দেবেন, শরীর দিয়ে টাকা ইনকাম করবেন, শরীর দিয়ে ব্র্যান্ডিং করবেন, শরীর দিয়ে আপনি অনেক বড় হবেন, সার্ভিস দেবেন, বউরও ঠিক রাখবেন শরীর দিয়ে, স্বামীরও ঠিক রাখবেন শরীর দিয়ে।
শরীর দিয়ে ব্র্যান্ডিং করবেন, শরীর দিয়ে আপনি অনেক বড় হবেন, সার্ভিস দেবেন, শরীর দিয়ে স্বামীরও শরীরই নাই তাহলে কি হবে?
এই শরীরই নাই তাহলে কি হবে?